গ্রাম বাংলার সবুজ প্রাকৃতিক শোভা আর সেই সঙ্গে terracotta অলঙ্কৃত প্রাচীন মন্দির স্থাপত্যের টানে আজ আমরা চলেছি পূর্ব মেদিনীপুর জেলায়। তমলুক যাবার পথে রাস্তার ধারে এক চা দোকানির কাছ থেকে প্রাচীন এক মন্দিরের সন্ধান পেয়ে ঢুকে পড়লাম প্রজাবাড় গ্রামে। ময়না ব্লকের অন্তর্গত এই গ্রামে রয়েছে বহু প্রাচীন এক মন্দির স্থাপত্য। দূর থেকেই গাছগাছালি আর ঝোপ জঙ্গলপূর্ণ পরিবেশে মন্দিরটি দেখা পাওয়া যায়। তবে সেটির কাছে পৌঁছতে গেলে চাষের জমির ওপর দিয়েই হেঁটে যেতে হয়। ভূমিতল থেকে অনেকটা উঁচু একটি ভিত্তিবেদির উপরে মন্দিরটি নির্মিত। দক্ষিণ দিকে চারচালা একটি জগমোহনযুক্ত এই মন্দিরটির চূড়া অংশটি এখন আর দৃষ্টিগোচর হয় না। ঘন ঝোপঝাড়ে চাপা পড়ে যাওয়াতে রত্নরীতির নাকি দেউলরীতির মন্দির এটি তা বোধগম্য হল না। জগমোহনটির সামনের দেওয়ালটিও ধসে পড়ে গেছে। আগাছা আর ঝোপ জঙ্গলে পরিপূর্ণ হয়ে থাকায় মন্দিরটির সামনে যাওয়া দুষ্কর। যথাসম্ভব কাছাকাছি গিয়ে দেখা গেল জগমোহনটির উপরের দিকে কয়েকটি পোড়া মাটির ফলক এখনও টিকে রয়েছে। জগমোহনটির সামনে ভেঙে পড়া দেওয়ালের দুপাশে কিছু ফুলকারি আর আলপনাধর্মী নকশাও অবশিষ্ট রয়েছে। মন্দিরের পূর্ব দিকেও রয়েছে অলিন্দ সহ ত্রিখিলানযুক্ত প্রবেশপথ। বিগ্রহহীন গর্ভগৃহ আজ শুধুই জঞ্জালের স্তূপ আর ভাঙা ইটের পাঁজরে যে কত বিষাক্ত সরীসৃপ লুকিয়ে রয়েছে কে জানে। মন্দিরের পশ্চিম দিকের দেওয়ালে রংচটা বিবর্ণ পঙ্খের নকশাযুক্ত একটি প্রতীক দরজার দেখা মেলে।
আচ্ছা, এই জায়গাটা নারায়ণ মাটির জায়গা ছিল, জানছেন? এই নারায়ণ মাটির এই এই সীমা, এই গোটাটা এই চত্বরটা ছিল কেবল সেই খাস এই
নারায়ণ মাইতি।
আগে আসন যে ভদ্রলোকের বাড়ি নারায়ণ মাইতি, বামন লোক আর কি।
ও।
আচ্ছা, সেই বামনকার জায়গা ছিল, জমিদারের তার ছেলে পুলে নেই, দুটো ছেলে ছিল, সেই ছেলে পোষ্য রাখছিল একটি, দ্বিতীয় পক্ষের বিয়ে হয়েছিল আর কি। ছেলে হচ্ছে পোষ্য ছিলেন, সেই পোষ্য রাখতে গিয়া আবার দ্বিতীয় পক্ষের স্ত্রী ছেলে হলো, সে দুলোকে মারপিট হুটহাঙ্গাম করলো, তাতে হচ্ছে গিয়ে দেশের লোকের সঙ্গে কিছু জিজ্ঞাসা করলো, এই ছেলে কার? আমাদের ছেলে। দেশের লোক জিজ্ঞাসা করলো, দেশের লোক এখানে ছিল মেলাখানে। আমার দাদু হচ্ছে গিয়া, দাদু হচ্ছে গিয়া এই মেলা টেলা করছে, সব করছে। আমার বাবারা এখানে খেলাধুলা সব এই লোক ছিল, সে লোক নারায়ণ মাইতির কোনো ছেলে ছিল না। সেই ছেলে মারা যাওয়ার পর এই সেই এখানটা এখনও 500 আমাদের লক্ষ্য যেতে পারছে। এটা বাদ দিয়া খাস হবার জন্য ওই আগে যে খাঁড়া ছিল, ওই আমাদের ওই যে খাঁড়া ছিল এটা আলাদা জায়গায়, তারা আমাদের পাশে ছিল বেড়া দিন ধারা আর কি। তারাও হচ্ছে গিয়ে হচ্ছে একটা ছেলে পুলে না থাকার ছেলে তার বুড়া বয়স, ওই যখন বুড়া মারা গেল তখন হচ্ছে গিয়া তাদের দ্বিতীয় পক্ষের স্ত্রী তার নিজে সেই ছেলেটাকে মার পিটিয়ে খেয়ে দিল, ধরো ধরো পোষতে পারে তাকে করছে না, তাকে ছেড়ে দেওয়ার পরে নিজের ছেলে পুলে যায়, মেয়ে থাকতে পারে একা। কিছু দিন পরে সে ছেলেকে ঠাকুর বাড়ি নিয়ে যায়, ঢেউ ভাঙা মালা মহাল পালিয়ে যায় ঢেউ ভাঙা। সেইখানে যায় তারা তারা উপসে আছে। আর এটা খাস পড়েছিল, এই খাস জায়গা ছিল তমলুকের শরৎ দাস হল জমিদার, তাদের এই এলাকাটা ছিল ওই কর আদায় করতো খাজনা। সে আদায় করার পরে তারা হচ্ছে ইয়া সে তারা আদায় করে তাকে এই জায়গাটা ফেস ইয়ে খাস পড়ে থাকার জন্য তখন ওই জমি মাঝঘাটটা কথা ছেড়ে গেল। এই যে বুড়া দোকানদানি করছিল, দোকানদানি করার ফলে সেই এই কলিকাতায় এক হচ্ছে গিয়া বড় দোকানদারকে যে কোনো বড়
না না, এই মন্দিরটা এরকম মানে পড়ে রইলো কেন, সেটাই হচ্ছে কথা।
আর সেই সব বলতেছি, সেই মন্দির পড়ে থাকলে কেন?
হ্যাঁ।
শরৎ দাস সেই নারায়ণ মাইতি এখানে একটা দোকান ভুসি মাল দোকান করছে, যেখানে দোকান করছে, সেই দোকানের দৌলতে সেই বড় হচ্ছে গিয়ে ওখানকার কলকাতার যে যাকে সব মাল ছেড়ে আসতেন বহু টাকা দেনা হেঁটে বেনামি করে দিল এই জায়গাকে। সেই বেনামি করার ফলে হচ্ছে গা বুড়া শরীর খারাপ হলো, বুড়ার পাশকে লোক গেল, নিজের স্ত্রী টিরি গেল, বলছে চলো আমার হচ্ছে গা বাবার বুড়া লোক দেয়া লোক পাঠাইছে, আমার শরীর খারাপ, তার জমি ফেরত দিয়ে দেবো নাকি। সেই মুসলমান করিম বলে একটা লোক। তারপরে সে তো মানে তার ছেলেরা বলে না, বড় রাস্তা বলছে ঘর বেরোনো হয়নি, বেরোয়নি, বারবার ঘুরি ঘুরিয়া হাল্লা হাল্লা তার বুড়া মরে এলো। তার জন্য সেই যে বেনামিটা ছিল, বেনামি তাদের এই 5 বিঘা সম্পত্তি সব উইল হয়ে গেল, তাদের দখলে চলে গেল। খাস যেমন তার দখলে চলে গেল। সেই খাস পড়েছিল, সেই খাস পড়ে থাকার তারা বাকি 5 বিঘা জমি পড়েছে।
মামা বাড়ি।
এটা সরকার তারা কি কর দিচ্ছে মুসলমানের ওই পাশে 5 বিঘার জমি ছিল, বিশাল এলাকা ছিল।
ওদের একটা বাগান বাড়ি, পাশের গ্রামে বাড়ি। এদের বাগান বাড়ি যেরকম আজকে রাজাদের জমিদারদের বাগান বাড়ি থাকতো না, বাগান বাড়ি তারা চাষ করে, কিছু লোককে দিয়ে দিচ্ছে চাষ করার জন্য, পয়সা নিয়ে নেয়, চাষ করে।
তাই ওই এই ঠাকুরের নামে 16 ডিসিমেল খাস আছে সেই বান্ধারে, ওই বান্ধারটা খাস আছে 16 ডিসিমেল খাস। তারপরের জায়গা ওগুলো বিক্রি, তা যখন মুসলমান যখন বলে সে দখল করতে এলো, গ্রাম বলছে যে তোমার এইটা তো রোড, এখানটা ঠাকুরের নিচ করা আছে 16 ডিসেম্বর, তারপরে একটা খানি আছে, তারপর তুমি কিনছো। এখানে দখল করতে দেয়নি। ওই খানা দখল করবে না, রাস্তা করে এই পাশে জমি আছে, জমি দখল করতে আসতে চাইছিল, ঘর বাড়ি করে থাকবে টাকবে যাই করে করবে আর কি। এখন এটা প্রজাবাড় গ্রাম, সেই গ্রামের মধ্যস্থ জায়গা, এটা মোটামুটি আর কি, বেশিরভাগ বাঙালি পল্লী।
না, এটা কতদিন ধরে এরকম পড়ে আছে?
ও সেই যে নারায়ণ মাঝি মরে গেছে, সেই দিন একটা পড়ে আছে, পড়ে আছে
হ্যাঁ, নারায়ণ মাইতি মারা গেল, সে তো অনেক বছর হয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, বহুদিন বসে আমার দাদুর আমলের লোক।
সে কত বছর প্রায়?
এটা প্রায়
হ্যাঁ হ্যাঁ, 50।
মানে আপনারা দেখে আসছেন যে এরকম পড়েই আছে?
না, আমি না, আমরা ছোটো অবস্থায় এটা এরকম পড়ে আছে, এরকম
আপনারা ভালো অবস্থায় দেখেছেন কি এরকম পড়ে আছে?
এরকমভাবে পড়েছে আমার।
পড়ে আছে। যে চাষবাস করতো হচ্ছে নই মাইতি।
হ্যাঁ।
একটি মন্দিরের উত্তর দিকের দেওয়াল, পঙ্খের নকশাযুক্ত একটি নকল দরজা রয়েছে এই দেওয়ালেও। জানা গেল, লক্ষ্মীনারায়ণের এই প্রাচীন মন্দিরটি একসময় ছিল স্থানীয় মাইতি বংশের পারিবারিক। এটির প্রতিষ্ঠাকাল বা প্রতিষ্ঠার বিষয় সঠিক কোনো তথ্য পাওয়া গেল না। তবে অধুনা পরিত্যক্ত সুবিশাল এই মন্দিরটির ভগ্নাবশেষ দেখে অনুমান করা যায়, এই জেলার বিশেষভাবে উল্লেখযোগ্য মন্দির স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম ছিল এটি। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।